ভারতীয় সংবিধান (Indian Constitution) সম্পর্কিত ১০০টি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর দেওয়া হল, যা বিভিন্ন সরকারি চাকরির পরীক্ষার বিশেষ করে SSC, UPSC, Railway, ADRE, APSC, SLRC, SEBA, AHSEC, DHS, DHSFW, DME, NHM, PHE, PWD, D, DSE, SSA, DTE, Irrigation, Forest, Transport, Excise, Revenue, Finance, Home, Agriculture, Veterinary, SocialWelfare, Labour, FoodCivils Cooperation, Industries, Bank, PNRD ইত্যাদি প্রস্তুতির জন্য খুবই উপযোগী। প্রশ্ন নম্বর ১। ভারতের সংবিধান কবে কার্যকর হয়? উত্তর, ২৬শে জানুয়ারি ১৯৫০। প্রশ্ন নম্বর ২। ভারতের সংবিধান কবে গৃহীত হয়? উত্তর, ২৬শে নভেম্বর ১৯৪৯। প্রশ্ন নম্বর ৩। ভারতের সংবিধান কে রচনা করেন? উত্তর, ভারতীয় সংবিধান রচনার নেতৃত্ব দেন ডক্টর বি.আর. আম্বেদকর। প্রশ্ন নম্বর ৪। ভারতের সংবিধান কতটি অনুচ্ছেদ নিয়ে গঠিত? উত্তর, মোট ৪৪৮টি, সংশোধনের পর। প্রশ্ন নম্বর ৫। ভারতের সংবিধানের প্রথম অধ্যায়ের নাম কি? উত্তর, ইউনিয়ন ও এর অঞ্চল। প্রশ্ন নম্বর ৬। ধর্মনিরপেক্ষ শব্দটি সংবিধানে কোথা থেকে যুক্ত হয়েছে? উত্তর, ৪২তম সংবিধান সংশোধনী, ১৯৭৬। প্রশ্ন নম্বর ৭। ভারতের রাষ্ট্রপতি কে নির্বাচিত করেন? উত্তর, নির্বাচনী কলেজ, লোকসভা, রাজ্যসভা ও রাজ্য বিধানসভা সদস্যরা। প্রশ্ন নম্বর ৮। সংবিধানের কোন অংশ মৌলিক অধিকার নিয়ে আলোচনা করে? উত্তর, অংশ ৩। প্রশ্ন নম্বর ৯। ভারতের সংবিধানের প্রধান বৈশিষ্ট্য কী? উত্তর, লিখিত, দীর্ঘতম, সাংবিধানিক সার্বভৌমত্ব, মৌলিক অধিকার, মৌলিক কর্তব্য ইত্যাদি। প্রশ্ন নম্বর ১০। মৌলিক কর্তব্যগুলি কোন অনুচ্ছেদে উল্লেখ করা হয়েছে? উত্তর, অনুচ্ছেদ ৫১ এ। প্রশ্ন নম্বর ১১। সংবিধানের প্রস্তাবনায় কতটি মূল মূল্যবোধ রয়েছে? উত্তর, সার্বভৌম, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক, প্রজাতান্ত্রিক।
প্রশ্ন নম্বর 12, ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? উত্তর, ডাক্তার রাজেন্দ্র প্রসাদ। প্রশ্ন নম্বর 13, ভারতের প্রথম উপরাষ্ট্রপতি কে ছিলেন? উত্তর, সর্বপল্লী রাধাকৃষ্ণন। প্রশ্ন নম্বর 14, ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি কে ছিলেন? উত্তর, প্রতিভা পাতিল। প্রশ্ন নম্বর 15, ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রীর নাম কি? উত্তর, ইন্দিরা গান্ধী। প্রশ্ন নম্বর 16, বিচার বিভাগের স্বাধীনতা সংবিধানের কোন অনুচ্ছেদে বলা হয়েছে? উত্তর, অনুচ্ছেদ 50। প্রশ্ন নম্বর 17, ভারতের প্রধান বিচারপতি কে নিযুক্ত করেন? উত্তর, রাষ্ট্রপতি। প্রশ্ন নম্বর 18, বর্তমানে সংবিধানে কতটি তফসিল, শিডিউল আছে? উত্তর, মোট 12টি। প্রশ্ন নম্বর 19, ভারতের সংবিধান কোন দেশের মডেল অনুসরণ করে তৈরি হয়েছে? উত্তর, বিভিন্ন দেশের মডেল যেমন ব্রিটেন, আমেরিকা, অস্ট্রেলিয়া, কানাডা। প্রশ্ন নম্বর 20, ভারতের সংসদে কতটি কক্ষ আছে? উত্তর, দুইটি, লোকসভা ও রাজ্যসভা। প্রশ্ন নম্বর 21, রাজ্যসভায় সদস্য সংখ্যা কত? উত্তর, সর্বোচ্চ 250। প্রশ্ন নম্বর 22, লোকসভায় সদস্য সংখ্যা কত? উত্তর, সর্বোচ্চ 550। প্রশ্ন নম্বর 23, সংসদে বিল পাস করতে কত ধাপে যেতে হয়? উত্তর, তিনটি পাঠ। প্রশ্ন নম্বর 24, রাষ্ট্রপতি কতদিনের জন্য নির্বাচিত হন? উত্তর, 5 বছর। প্রশ্ন নম্বর 25, সর্বোচ্চ আদালতের প্রধানের পদবি কি? উত্তর, প্রধান বিচারপতি,
Chief Justice of India.
প্রশ্ন নম্বর 26, মৌলিক অধিকার কোথা থেকে অনুপ্রাণিত? উত্তর, আমেরিকার সংবিধান। প্রশ্ন নম্বর 27, ভারতের সংবিধানে মৌলিক কর্তব্য কতটি? উত্তর, 11টি। প্রশ্ন নম্বর 28, বিচার বিভাগ কোন ধরনের সরকার ব্যবস্থায় স্বাধীন থাকে? উত্তর, গণতান্ত্রিক। প্রশ্ন নম্বর 29, রাষ্ট্রপতির অভিশংসনের পদ্ধতি কোথা থেকে গৃহীত?
উত্তর, আমেরিকা। প্রশ্ন নম্বর 30। ধর্মনিরপেক্ষতা অর্থ কী? উত্তর, রাষ্ট্র সকল ধর্মের প্রতি সমান আচরণ করবে। প্রশ্ন নম্বর 31। সরকারি ভাষা সংক্রান্ত ধারাগুলি সংবিধানের কোন অংশে আছে? উত্তর, অষ্টম অনুচ্ছেদে। প্রশ্ন নম্বর 32। পঞ্চায়েত ব্যবস্থা কোন সংশোধনী দ্বারা যুক্ত হয়? উত্তর, 73তম সংশোধনী, 1992। প্রশ্ন নম্বর 33। নগর পঞ্চায়েত ব্যবস্থা কোন সংশোধনীতে অন্তর্ভুক্ত? উত্তর, 74তম সংশোধনী, 1992। প্রশ্ন নম্বর 34। ভারতের সংবিধান রচনা কতদিনে সম্পন্ন হয়? উত্তর, 2 বছর 11 মাস 18 দিন। প্রশ্ন নম্বর 35। ভারতের সংবিধানে জরুরি অবস্থা ঘোষণার কত রকম পদ্ধতি আছে? উত্তর, তিনটি। প্রশ্ন নম্বর 36। আর্থিক জরুরি অবস্থা কোন অনুচ্ছেদে বর্ণিত? উত্তর, অনুচ্ছেদ 360। প্রশ্ন নম্বর 37। জাতীয় আপৎকাল কোন অনুচ্ছেদে আছে? উত্তর, অনুচ্ছেদ 352। প্রশ্ন নম্বর 38। রাজনৈতিক অধিকার সংবিধানের কোন ভাগে আছে? উত্তর, মৌলিক অধিকার অংশে, পার্ট 3। প্রশ্ন নম্বর 39। ভারতের সংবিধান কত পৃষ্ঠা বিশিষ্ট ছিল গৃহীত সময়ে? উত্তর, 251 পৃষ্ঠা। প্রশ্ন নম্বর 40। কোন ধারা নাগরিকত্ব সম্পর্কিত? উত্তর, অনুচ্ছেদ 5 থেকে 11। প্রশ্ন নম্বর 41। সংবিধানের পঞ্চম তফসিলে কি আলোচনা করা হয়েছে? উত্তর, অনুন্নত আদিবাসী অঞ্চল সম্পর্কিত ব্যবস্থাপনা। প্রশ্ন নম্বর 42। জাতীয় ভাষা হিসেবে কোন ভাষা গৃহীত হয়েছে? উত্তর, হিন্দি, দেবনাগরী লিপিতে। প্রশ্ন নম্বর 43। সংবিধানের সপ্তম তফসিলে কি আছে? উত্তর, কেন্দ্র ও রাজ্যের অধিকার তালিকা,
Union, State, Concurrent List.
প্রশ্ন নম্বর 44। ভারতের নির্বাচন কমিশন কোন অনুচ্ছেদে উল্লিখিত? উত্তর, অনুচ্ছেদ 324। প্রশ্ন নম্বর 45। নাগরিকদের জন্য কত বছরের বয়সে ভোটাধিকার প্রযোজ্য? উত্তর, 18 বছর। প্রশ্ন নম্বর 46। বিল পাশের জন্য সংসদের কতবার পাঠ করতে হয়? উত্তর, তিনবার। প্রশ্ন নম্বর 47। রাষ্ট্রপতি যদি বিল অনুমোদন না দেন, তাহলে সেটিকে কি বলা হয়? উত্তর, পকেট ভেটো। প্রশ্ন নম্বর 48। বিল যদি দু কক্ষেই পাস না হয় তাহলে কি হয়? উত্তর, যৌথ অধিবেশন ডাকা হয়। প্রশ্ন নম্বর 49। ভারতের সংবিধানে সাম্য অধিকারের অনুচ্ছেদ কোনটি? উত্তর, অনুচ্ছেদ 14। প্রশ্ন নম্বর 50। কোন অনুচ্ছেদে বলার ও প্রকাশের স্বাধীনতা আছে? উত্তর, অনুচ্ছেদ 19। প্রশ্ন নম্বর 51। ভারতের সংবিধানে মৌলিক অধিকারের সংখ্যা কতটি? উত্তর, 6টি। প্রশ্ন নম্বর 52। উচ্চতম আদালতের বিচারপতির অবসরের বয়স কত? উত্তর, 65 বছর। প্রশ্ন নম্বর 53। উচ্চ ন্যায়ালয়ের বিচারপতির অবসরের বয়স কত? উত্তর, 62 বছর। প্রশ্ন নম্বর 54। ভারতের প্রথম মহিলা বিচারপতি কে? উত্তর, ফাতিমা বিবি। প্রশ্ন নম্বর 55। রাষ্ট্রপতি কিভাবে অপসারিত হন? উত্তর, অভিশংসন,
ইমপিচমেন্ট।
প্রশ্ন নম্বর 56। ভারতের সংসদের দুই কক্ষের নাম কি? উত্তর, লোকসভা ও রাজ্যসভা। প্রশ্ন নম্বর 57। সংবিধান অনুযায়ী আইনসভার নিম্নকক্ষ কোনটি? উত্তর, লোকসভা। প্রশ্ন নম্বর 58। ভারতের কেন্দ্রীয় সরকার কোন শাসন ব্যবস্থার অন্তর্ভুক্ত? উত্তর, ফেডারেল বা সংঘাত্মক সরকার। প্রশ্ন নম্বর 59। ধর্মনিরপেক্ষ শব্দটি সংবিধানের কোথায় আছে? উত্তর, প্রস্তাবনায়। প্রশ্ন নম্বর 60। পঞ্চায়েত ব্যবস্থায় কত স্তর আছে? উত্তর, তিনটি: গ্রাম, ব্লক, জেলা। প্রশ্ন নম্বর 61। অনুচ্ছেদ 370 কোন রাজ্যের জন্য ছিল? উত্তর, জম্মু ও কাশ্মীর। প্রশ্ন নম্বর 62। ভারতের সংবিধানের অধীনে মোট কতটি মৌলিক কর্তব্য আছে? উত্তর, 11টি। প্রশ্ন নম্বর 63। ভারতের সংবিধান তৈরি করার কাজ কে শুরু করেন? উত্তর, সংবিধান সভা। প্রশ্ন নম্বর 64। সংবিধান সভা গঠিত হয় কবে? উত্তর, 9ই ডিসেম্বর 1946। প্রশ্ন নম্বর 65। ভারতের সংবিধান কত সংখ্যক ভাষায় লেখা হয়েছে? উত্তর, দুইটি, হিন্দি ও ইংরেজি। প্রশ্ন নম্বর 66। সংবিধানের নবম তফসিলে কি রয়েছে? উত্তর, ভূমি সংস্কার সংক্রান্ত আইন। প্রশ্ন নম্বর 67, সংবিধানের দশম তফসিলে কি আছে? উত্তর, দলবদল বিরোধী আইন,
অ্যান্টি ডিফেকশন ল।
প্রশ্ন নম্বর 68, সাংবিধানিক সংশোধনের সর্বোচ্চ সংখ্যা কত? উত্তর, 105+ বর্তমানে। প্রশ্ন নম্বর 69, ভারতের সবচেয়ে বড় আদালত কোনটি? উত্তর, সুপ্রিম কোর্ট। প্রশ্ন নম্বর 70, নাগরিকদের শিক্ষা সংক্রান্ত মৌলিক অধিকার কোনটি? উত্তর, অনুচ্ছেদ 21A। প্রশ্ন নম্বর 71, সংবিধান অনুযায়ী রাজ্যের প্রধান কে? উত্তর, রাজ্যপাল। প্রশ্ন নম্বর 72, রাজ্যপাল কে নিয়োগ করেন? উত্তর, রাষ্ট্রপতি। প্রশ্ন নম্বর 73, সংসদের প্রস্তাবনা কি নির্দেশ করে? উত্তর, সংবিধানের মূল আদর্শ। প্রশ্ন নম্বর 74, কোন অনুচ্ছেদে ধর্মীয় স্বাধীনতার কথা বলা হয়েছে? উত্তর, অনুচ্ছেদ 25 থেকে 28। প্রশ্ন নম্বর 75, ভারতের সরকারি ভাষা সম্পর্কিত রিপোর্ট কে দেন? উত্তর, ভাষা কমিশন। প্রশ্ন নম্বর 76, রাষ্ট্রপতির অধ্যাদেশ জারি করার ক্ষমতা কোথায় বলা আছে? উত্তর, অনুচ্ছেদ 123। প্রশ্ন নম্বর 77, অর্থবিল কে উত্থাপন করেন? উত্তর, কেবলমাত্র লোকসভায় এবং শুধুমাত্র অর্থমন্ত্রী। প্রশ্ন নম্বর 78, সাধারণ আইন কে স্বাক্ষর করেন? উত্তর, রাষ্ট্রপতি। প্রশ্ন নম্বর 79, ভারতের প্রধান নির্বাচন কমিশনারকে কে নিয়োগ করেন? উত্তর, রাষ্ট্রপতি। প্রশ্ন নম্বর 80, সংসদের কোন কক্ষে বাজেট উত্থাপিত হয়? উত্তর, লোকসভা। প্রশ্ন নম্বর 81, সংসদীয় সরকার ব্যবস্থা কোথা থেকে গ্রহণ করা হয়েছে? উত্তর, ব্রিটেন। প্রশ্ন নম্বর 82, আইন প্রণয়ন পদ্ধতি সংবিধানের কোন অনুচ্ছেদে বলা হয়েছে? উত্তর, অনুচ্ছেদ 107 থেকে 117। প্রশ্ন নম্বর 83, স্বাধীন ভারতের প্রথম আইনমন্ত্রী কে ছিলেন? উত্তর, বি.আর. আম্বেদকর। প্রশ্ন নম্বর 84, সংবিধানের দ্বিতীয় তফসিলে কি আছে? উত্তর, সরকারি পদাধিকারীদের বেতন ও ভাতা। প্রশ্ন নম্বর 85, সংবিধানে সংশোধনের প্রক্রিয়া কোথায় বলা আছে? উত্তর, অনুচ্ছেদ 368। প্রশ্ন নম্বর 86, ভারতের সংবিধান কত খণ্ডে বিভক্ত? উত্তর, মোট 25টি অংশ, পার্টস। প্রশ্ন নম্বর 87। বিচার ব্যবস্থার একীকরণ সংবিধানের বৈশিষ্ট্য কিনা? উত্তর, হ্যাঁ। প্রশ্ন নম্বর 88। ভারতের সংবিধানে নির্বাচন ব্যবস্থা কোথা থেকে গৃহীত? উত্তর, যুক্তরাজ্য ও আয়ারল্যান্ড। প্রশ্ন নম্বর 89। প্রজাতন্ত্র অর্থ কী? উত্তর, নির্বাচিত সরকার প্রধান দ্বারা পরিচালিত রাষ্ট্র। প্রশ্ন নম্বর 90। সামাজিক ন্যায় কোথায় বলা হয়েছে? উত্তর, সংবিধানের প্রস্তাবনায় ও রাষ্ট্র পরিচালনার মূলনীতি অংশে। প্রশ্ন নম্বর 91। ভারতের সংবিধান একটি সংবিধান। উত্তর, লিখিত। প্রশ্ন নম্বর 92। ভারতের রাষ্ট্রপতি কাকে নিযুক্ত করেন না? উত্তর, গ্রাম প্রধান। প্রশ্ন নম্বর 93। অর্থনৈতিক পরিকল্পনা কোথায় উল্লেখ আছে? উত্তর, রাষ্ট্র পরিচালনার মূলনীতি,
Directive Principles.
প্রশ্ন নম্বর 94। জনগণের কণ্ঠস্বর কোন কক্ষ? উত্তর, লোকসভা। প্রশ্ন নম্বর 95। রাজ্যসভা একটি কক্ষ। উত্তর, স্থায়ী। প্রশ্ন নম্বর 96। উচ্চ আদালতের বিচারপতিকে অপসারণ প্রক্রিয়া কি? উত্তর, পার্লামেন্টে অভিশংসন। প্রশ্ন নম্বর 97। রাষ্ট্রপতি কোন পরিস্থিতিতে শাসন জারি করেন? উত্তর, অনুচ্ছেদ 356। প্রশ্ন নম্বর 98। রাষ্ট্র পরিচালনার মূলনীতিগুলি কোথা থেকে গৃহীত? উত্তর, আয়ারল্যান্ড। প্রশ্ন নম্বর 99। সাংবিধানিক পদাধিকারীদের শপথ কে করান? উত্তর, রাষ্ট্রপতি বা তার প্রতিনিধি। প্রশ্ন নম্বর 100। জাতীয় প্রতীক সংবিধানের কোন তফসিলে আছে? উত্তর, তৃতীয় তফসিল।
যদি আপনি এই ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন বা ফেসবুক থেকে দেখে থাকেন তবে আমাদের পেজটি ফলো করুন এবং এই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করুন।